আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ধর্মে দুরূদ শরীফের গুরুত্ব অপরিসীম। দুরূদ পাঠ করা শুধু আমাদের দিনের একটি গুরুত্বপূর্ণ ইবাদত নয়, এটি আমাদের জীবনের জন্য অসংখ্য ফজিলত ও বরকত নিয়ে আসে। দুরূদ শরীফ দোয়াকে দশ গুণ শক্তিশালী বানায়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর দিনে এক হাজার বার দুরূদ শরীফ পাঠ করবে, সে তার জান্নাতের ঠিকানা না দেখা পর্যন্ত মৃত্যুবরণ করবে না। দুরূদ শরীফ হলো আমাদের জীবনে বরকতের চাবি এবং নবীর প্রতি ভালোবাসার প্রতীক। এমন কিছু সময় আছে যখন দুরূদ পাঠ করলে বরকত আরও বেড়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার নাম শুনল অথচ দুরূদ পাঠ করল না, সে ধ্বংস হোক। যখন নবীজির নাম শুনবেন তখন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। আজকের এই ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোরআন পাকে সূরা আল আহজাবে বলা হয়েছে, আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি রহমত প্রেরণ করেন। হে মুমিনগণ, তোমরা নবীর জন্য রহমতের তরে দোয়া করো এবং তার প্রতি সালাম প্রেরণ করো। ইসলামে দুরূদ শরীফের অনেক ফজিলত ও বরকত আছে। আল্লাহ পাক আমাদের হুকুম করেছেন যেন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ এবং সালাম প্রেরণ করি। আর আমরা যদি এটা করি তাহলে আমরা অনেক ফায়দার অধিকারী হব। দুরূদ পাঠ এমন একটা আমল যেটা মন থেকে করলে বিপদ ও পেরেশানি দূর হয়ে যায়। এটা দুশ্চিন্তা এবং পেরেশানিকে দূর করার আমল। এটা আমি বলছি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, যে বিপদে পড়ে আছে, পেরেশানিতে আছে, তার উচিত বেশি বেশি দুরূদ পাঠ করা, কারণ দুরূদ পেরেশানিকে নিয়ে যায়। যারা দুরূদ পাঠ করে তাদের জন্য ফেরেশতারা দোয়া করে। দেখুন, আমরা কোনো বড় আলেম বা মাওলানার দোয়া পাবার কতই না চেষ্টা করি, আর যদি ফেরেশতারা আপনার জন্য দোয়া করে, সে দোয়া কি আল্লাহ ফিরিয়ে দিবেন? অবশ্যই না। তাই যদি আপনি ফেরেশতার দোয়া লাভ করতে চান তাহলে দুরূদ পড়ার অভ্যাস করুন। যে যত বেশি দুরূদ পড়বে সে তত নবীর নিকটে থাকবে। আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো মুসলিম আমার প্রতি দুরূদ পাঠ করে এবং যতক্ষণ সে আমার প্রতি দুরূদ পাঠরত থাকে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন। অতএব বান্দা চাইলে তার পরিমাণ কমাতেও পারে বা বাড়াতেও পারে।
হযরত উবাই বিন কাব বলেন, হে আল্লাহর রসুল, আমি আপনার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করে থাকি। আমার অজিফার সময়ের কতটুকু আপনার প্রতি দরুদ পাঠে ব্যয় করব? তিনি ইরশাদ করেন, তোমার যতটুকু ইচ্ছা। আমি বললাম, আমার এক চতুর্থাংশ সময়। তিনি ইরশাদ করলেন, তোমার যা ইচ্ছে, তবে বেশি পারলে তা আরও ভালো হবে। আমি বললাম, আমার অর্ধেক সময়। তিনি ইরশাদ করলেন, তোমার যা ইচ্ছা, তবে আরও বেশি পারলে তা তোমার জন্য আরও ভালো হবে। আমি বললাম, আমার সময় দুই তৃতীয়াংশ সময়। তিনি ইরশাদ করেন, তোমার ইচ্ছে, তবে আরও বাড়াতে পারলে তা তোমার জন্য কল্যাণকর। আমি বললাম, তাহলে কি আমার সবটুকু সময় আপনার ওপর দুরূদ পাঠ ব্যয় করব? তিনি ইরশাদ করেন, তাহলে তো তোমার উভয় জগতের চিন্তা মুক্তির জন্য যথেষ্ট হবে এবং তোমার গুনাহ মাফ করা হবে। কিভাবে দোয়াকে শক্তিশালী বানাবেন? দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করবেন। আপনি সেটা নিজের বাসায় করতে পারেন। তারপর শুরু করার আগে অন্তত তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। দোয়ার মাঝে আল্লাহর কাছে নিজের প্রয়োজন মোনাজাত করুন। শেষে আবারও আল্লাহর প্রশংসা এবং দুরূদ শরীফ পাঠ করুন। এই পদ্ধতিতে দোয়া করলে আল্লাহ তাআলা তা অধিকতর কবুল করেন এবং আমাদের উপর রহমত বর্ষণ করেন। দুরূদের মাধ্যমে আল্লাহর রহমত লাভ করা যায়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর দশবার রহমত বর্ষণ করেন। দুরূদ হলো দোয়া কবুলের সহজ উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দোয়া করো, তবে দোয়ার আগে ও পরে আমার উপর দুরূদ পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদের দোয়া কবুল করবেন। জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দুরূদ শরীফ এক মহা ওষুধ। নিয়মিত দুরূদ পাঠ করলে জীবনের জটিলতা কমে যায় এবং আল্লাহর পক্ষ থেকে সহায়তা আসে। দুরূদ পাঠ পাপ মোচনের অন্যতম মাধ্যম। এটি আমাদের পাপসমূহ মুছে দেয় এবং জান্নাতের পথে এগিয়ে যেতে সাহায্য করে। হাদিসে বর্ণিত আছে, কোনো দোয়ার আগে ও পরে দুরূদ পাঠ করলে সেই দোয়া অধিকতর গ্রহণযোগ্য হয়ে যায়। এটি দোয়ার প্রভাব বাড়িয়ে দেয় এবং আল্লাহর নিকট আরও প্রিয় করে তোলে। দুরূদ শরীফ পাঠের মাধ্যমে আমরা দশ গুণ সওয়াব অর্জন করতে পারি। এটি আমাদের নেক আমল বৃদ্ধি করে এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ দেয়। দুরূদ শরীফ মনোবল বৃদ্ধি করে। দুরূদ শরীফ পাঠের মাধ্যমে অন্তরে প্রশান্তি ও মনোবল বৃদ্ধি পায়। এটি মানসিক চাপ কমিয়ে আর্থিক শক্তি বাড়ায়। দুরূদ শরীফ সবসময় পাঠ করা যায়, তবে জুমার দিন ও রাতে দুরূদ শরীফ বেশি পাঠ করার চেষ্টা করবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জুমার দিন ও জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত আমার প্রতি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করো, কেননা যে এমনটি করবে আমি কেয়ামতের দিন তার সুপারিশকারী ও সাক্ষী হব। আপনি যদি আল্লাহর রহমত চান, কোনো হাজত পূরণ করতে চান, দুশ্চিন্তা দূর করতে চান, ফেরেশতার দোয়া লাভ করতে চান, তাহলে দুরূদ পড়ুন। এটা আপনার দোয়াকে পাওয়ারফুল বানায়।